তোমাদের বলেছিলাম না যে মানে প্রত্যেক সপ্তাহে এই কালেকশনটা না দিলে ঠিক আমার চলে না, তো সেই কালেকশনটা আজকে আবার ঠিক নিয়ে এসেছি। তোমরা বুঝতেই পেরেছো আমি কি বলতে চলেছি। তো চলো আজকে সেই কালেকশনটাই তোমাদের দেখাচ্ছি। সেটা হলো তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, সেটা হলো মুগা কালেকশন। আর আজকের মুগা কালেকশন কিন্তু একটু হাটকে রয়েছে, প্রত্যেকবার যে কালার দিই তার থেকে অন্যরকম কালার রয়েছে। আশা করি তোমাদের আজকের কালেকশনটা ভালো লাগবে। আর ওই যে কথায় আছে না, ভাতের পরে মিষ্টি আর পান না দিলে ঠিক চলে না বাঙালিদের, তো সেরকমই আমার প্রত্যেক সপ্তাহে মুগা কালেকশন না দিলে চলে না। একটা একটা করে কালার দেখাই, কালার সেকশন দেখে নেবে আর তাড়াতাড়ি বুকিং করে নেবে। বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে। আর কত পিস এসেছে নিশ্চয়ই আর বলতে হবে না, তোমরা কম বেশি সবাই জানো, because আমি এটার ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছিলাম। আচ্ছা প্রথমে বলে দিই শাড়িটা ব্যাপারে, সেটা হলো তোমরা কিন্তু কেউ এই শাড়িগুলো কিন্তু ডিজাইন দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। কালার দেখে বুকিং করলে কি হবে বলো তো, তোমরা কালারটা সেম পাবে, শুধু ডিজাইনটা তোমরা আলাদা আলাদা পাবে। বেসিক্যালি ডিজাইন কিন্তু মুগার আলাদা আলাদা থাকে, কালারটা সেম থাকে। আচ্ছা দেখে দাও, এটা যাচ্ছে তোমাদের আঁচলের ডিজাইন, আঁচলটা এরকম ছোট একটা আঁচলের মধ্যে থাকবে, আর বডির কালারটা এটা যাচ্ছে। আচ্ছা বলে দিই, আঁচলের কালারটা না সব আলাদা আলাদা পেতে পারবে, কোনো অসুবিধা নেই। মানে তোমরা যে সবাই এই আঁচলটাই পাচ্ছ কোনো ব্যাপার না, ওরকম কোনো ব্যাপার না। এখানে তোমাদের অরেঞ্জ আঁচলও দিতে পারে, তুতে আঁচলও দিতে পারে, কারণ দেখো সবগুলোর আঁচল না ভেতরে থাকে, তো খোলা সম্ভব হয় না। বা বডির কালার সেম পাবে এটুকু বলে দিচ্ছি। আর অল ওভার মিনে পাবে, আর এত সুন্দর সুন্দর পাড়ের ডিজাইনগুলো পাবে। তোমরা জাস্ট পাড়ের ডিজাইনটা দেখে নাও, একদম ওপেন বর্ডারের মধ্যে রয়েছে। আর বেসিক্যালি মুগার মধ্যে না এই পাড়ের ডিজাইনগুলো যদি সুন্দর হয় তাহলে আর কিছু থাকে না। পুরো লুকিংটা একবার দেখিয়ে দিবি। আবার বলে দিচ্ছি, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। আর আঁচলের কালার কিন্তু একটু আলাদা আলাদা পাবে, ঠিক আছে? With blouse piece, blouse piece দিয়ে দিয়েছে আঁচলের কালারে, দেখে নাও। আচ্ছা আঁচলের কালারটা এখানে হয়তো ক্যামেরা তোমরা একই রকম লাগতে পারে, বাট এটা কিন্তু আলাদা। এটা একটু গোল্ড টাইপের, ব্রোঞ্জ টাইপের কালার রয়েছে, আর এটা পেস্তা গ্রিনের মধ্যে রয়েছে। চলো নেক্সট কালারে চলে যাই, পরপর কালার সেকশন দেখিয়ে যাবো, একটা পর একটা বুকিং করে নেবে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, তোমাদের এই কালারটা মানে আমি প্রত্যেকবার এনেই দিতে পারি না বেশি, তো এই কালারটা এবার অনেক এনেছি, জানি না কত পিস দিতে পারবো। সবাইকে আবার বলে দিই, ইয়েলো কালার, একদম সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর জন্য নিয়ে নিও। সারাটা দিন পরে থাকলেও না মনেই হবে না যে একটা কোনো শাড়ি পরে রয়েছে, এতটা সুন্দর, এতটা ভালো কোয়ালিটি। আর সবাই যারা নেওনি তাদের বলি, আমার মুগার একটা কোয়ালিটির একটা মানে নাম আছে, তো আমি এখন পর্যন্ত এমন কোয়ালিটি মুগা সেল করেছি আর এমন দামে সেল করেছি, এখনো কেউ টেক্কা দিতে পারেনি। তো বলে দিই, এটা যাচ্ছে শাড়িটার full looking with blouse piece. Blouse পিসটা তোমরা এরকম কাজের মধ্যে পাচ্ছ, আলাদা কালারে। বলে দিই, আঁচলের কালারেরই ব্লাউজ পিস পাবে, মানে এখানে গ্রিন আঁচল আছে মানে তোমরা গ্রিন ব্লাউজ পিস পাবে। যদি এখানে তুতে আঁচল থাকে তুতের ব্লাউজ পিস পাবে, রানী আঁচল থাকলে রানী ব্লাউজ পিস পাবে। তোমরা যে কোনো একটা ব্লাউজ পিস পেয়ে যাবে যেই কালারের আঁচল থাকবে, ঠিক আছে? তো সবাইকে বলবো ডিজাইন দেখে বুকিং করবে, অনেক কালার দেখে। নেক্সট কালার ডুয়েল টোনের মধ্যে আছে, এটা কিন্তু অ্যাকোয়া গ্রিনের মধ্যে যাচ্ছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা অ্যাকোয়া গ্রিনের মধ্যে orange dual tone, just take screenshot for booking. পুরো শাড়িটার মধ্যে এরকম ডুয়েল টোনের মধ্যে থাকবে, এন্ড তার সাথে যেটা থাকছে সেটা হলো আঁচলের সাথে কম্বিনেশন। মানে এতটা কম রেঞ্জে এরকম একটা কন্ট্রাস্টের কালেকশন পাওয়া সত্যি বলছি ভীষণ ভাগ্যের ব্যাপার। এন্ড তার সাথে উইথ ব্লাউজ পিস, দেখো এক একটা ব্লাউজ পিসের ডিজাইনও আলাদা আলাদা দিয়েছে, এটা ব্লাউজ পিসটা আলাদা, তো ব্লাউজ পিসের ডিজাইনও আলাদা আলাদা দেয়, ঠিক আছে? তো সবাইকে বলবো অবশ্যই বুকিং করে নেবে, এত সুন্দর সুন্দর কালেকশন যখন তোমাদের এতটা কম রেঞ্জে দিচ্ছি, ক্যাপশনে যে নাম্বারটা দেয় সেই নাম্বারে বুকিং করবে, আর প্লিজ অপশন দিয়ে বুকিং করো, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা বেশি হয়ে যাবে। নেক্সট যে কালার দেখাচ্ছি, এটা সবাই কম বেশি সবাই বুকিং করো, সেটা হলো মোস্ট বিউটিফুল একটা কালার, সেটা হলো প্যারোট গ্রিন কালার, তার সাথে অরেঞ্জ ডুয়েল। আবার বলে দিই, কন্ট্রাস্টটা কিন্তু তোমরা সব আলাদা আলাদা পাবে। এটা অরেঞ্জ আছে, কখনো ব্লু থাকতে পারে, কখনো গ্রিন থাকতে পারে, তুতে থাকতে পারে, মানে আমি নিজেও জানি না কি কি থাকবে। তো আগে থেকে ভিডিওতে বলে দিলাম যাতে কোনো তোমাদের সাথে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় ব্যাপারটা নিয়ে। উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু কাজ থাকবে, কখনো কাজ নাও থাকতে পারে, জানি না কোনটা কি আছে। চলো next colour is parrot green colour. Parrot গ্রিনটা কি সুন্দর জাস্ট দেখো। আমি মুগার কালেকশন যতবার দেখাই একই ডায়লগ মারি যে কেউ ডিজাইন দেখে বুকিং করবে না, কালার দেখে বুকিং করবে, আর আঁচলের কালার কিন্তু আলাদা আলাদা পেতে পারো। এটা বারবার এই কারণে বলি যাতে তোমাদের কাছে কিন্তু কোনো ভুলভাল শাড়ি না যায়। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা অনেক দিন বাদে আমার কাছে আসলো, মানে অনেকটা দিন বাদে, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা দেখে নাও। এটা কিন্তু আবার আঁচলের কালারটা আলাদা, ঠিক আছে। আঁচলের কালারটা জাস্ট দেখে নেবে অফ হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশনে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আবার বলে দিই, এটা এই যে এই কালারটা যে তোমাদের দেখাচ্ছি, এর সাথে যে তোমরা অফ হোয়াইট কালারটাই পাবে কোনো গ্যারান্টি নেই। এর সাথে তোমরা অন্য কালারও পেতে পারো, হট পিঙ্ক কালার, যেমন এটা হট পিঙ্ক কালারের পার আছে, তো হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট পেতে পারো। বলতে পারবো না কি কালার, বাট পাবে কিছু না কিছু কালার, ঠিক আছে, with blouse piece off. But এই কালারটা ভীষণ সুন্দর লাগছে, সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা কিন্তু ফুল অল ওভার তোমরা এরকমই কাজ পাবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কোনো কথা হবে না। তোমরা একটা জিনিস ফলো করবে, পাড়ের ডিজাইন গুলো মানে এতটা মানে ফ্লরেস ভাবে পাড়গুলো রেডি করা হয়েছে, মনে হচ্ছে সেই সিল্কে যেরকম রেডি করা এক্স্যাক্টলি ওরকম হবে। জাস্ট দেখে নাও, পুরোটাই এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এটা আছে তোমাদের একদম যে আগুন কালার হয় সেই আগুন কালারটা জাস্ট দেখো, সো বিউটিফুল। আমার কাছে বড্ড ভালো লাগছে, তাই না? তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, because আমি খুব নার্ভাস থাকি এক একটা ভিডিওতে, আমি because আমি অত ভালো করে ভিডিও হয়তো করতে পারি না। তোমরা প্লিজ আমার ভুল ত্রুটিটা একটুখানি জানিয়ে দেবে যে কি ভুল হলো কি সঠিক হলো। সো প্লিজ সবাইকে এই কথাটা বলবো যে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এত সুন্দর, জাস্ট তোমরা দেখো কালারটা, আমি কিছু বলবো না, তোমরা দেখো, আমি কারণ বেশি বলে ভাববে আমি পটাচ্ছি, বাট একদমই পটাতে চাই না। জাস্ট কালারটা তোমরা দেখে নাও, একদম মিষ্টি পিঙ্ক কালার, তার মধ্যে হালকা একটা ডুয়েল টোনের ছোঁয়া আছে। বাট বলে দিই এটা কিন্তু লিমিটেড স্টক রয়েছে, হার্ডলি সব মিলিয়ে হয়তো 10 জনও পাবে কিনা সন্দেহ রয়েছে, ঠিক আছে, কারণ এই কালারটা কিন্তু লিমিটেড রয়েছে। এই যাচ্ছে কালারটা, একদম নিখুঁত ভাবে কালারটা করা হয়েছে, তার সাথে একদম বেবি পিঙ্ক কালারেরই তোমাদের যাচ্ছে পার উইথ ব্লাউজ পিস। এই গ্রিনটা কিন্তু যথেষ্ট ডার্ক গ্রিন, যারা প্যারোট গ্রিন পাবে না বা প্যারোট গ্রিন নিতে চাইছো না, নিয়ে ফেলেছো, তারা এই কালারটা নিতে পারো। এটাও ভীষণ সুন্দর ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এবার কিন্তু মুগার মতো ডুয়েল টোন দিয়ে দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কোনো জায়গায় কমতি নেই মুগার ডুয়েল টোন দেওয়ার জন্য। সো now booking করে ফেলো। এবার তোমরা অনেকেই বলবে এত বকর বকর করছো, এতগুলো কালার দিচ্ছ, দামটা কত দিচ্ছ? দাম একই দিচ্ছি, দামে কি আছে বলো? এত সুন্দর কালেকশনে এত সুন্দর একটা কোয়ালিটি, কোয়ালিটিটা ভালো করে বুঝে নেবে। আমি আমার মুগা নিয়ে আমি এখন পর্যন্ত আমার ফেসবুকে এখন পর্যন্ত কেউ জানায়নি যে পিয়াদি তোমার মুগাটা হার্ড বা কোয়ালিটি খারাপ, কেউ বলেনি, বিশ্বাস করো, অন ভিডিওতেই বলছি। তো সেই জন্য বলি আমার মুগা নিয়ে, আর আমার দোকানে প্রচুর মুগা বিক্রি হয়, তো সেই জন্য তোমরা হয়তো আমার স্টকটা দেখেও বুঝতে পারো যে যে জিনিস বিক্রি বেশি হয় সবাই স্টকটা বেশি আনে। তো আমার স্টকটা হয়তো সেদিন তোমরা ছোট্ট করে দেখিয়ে দিয়েছিলাম যে এক একবারে এক এক সপ্তাহে আমার কত পিস করে মুগা ঢোকে। তো সেই মুগার কালেকশন আমি তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা সপ্তাহে দিই, আর প্রত্যেকটা সপ্তাহে তোমরা এরকম সোল্ড আউট করে দিচ্ছ। আমি প্রত্যেক সপ্তাহে এনেই যাচ্ছি, এনেই যাচ্ছি, এনেই যাচ্ছি, শুধু তোমাদের এই ভালোবাসার জন্য। সো অবশ্যই বলবো তাড়াতাড়ি বুকিং করে নেবে, আর ক্যাপশনে যে নাম্বারটা দেয় সেই নামে বুকিং করবে। আর পাড়ের ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। সো এসএস নাও আমি বুকিং করে ফেলো, আজকে তোমরা মুগা পেয়ে যাবে অনেকটা ডিসকাউন্টে। সো জলদি জলদি বুকিং করে নেবে। নেক্সট কালার আবার একটা নিউ কালার, বললাম না আজকে কালারে দেবো তোমাদের হাটকে হাটকে কালার। তো দেখে নাও এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, সেটা হলো ওয়াও, এই কালারটা কখনো দেখায়নি ভাই। পাড়টা অবশ্যই ক্লোজিং করে দেখাবি, ঠিক আছে? পাড়টা অবশ্যই এত সুন্দর পাড় দিয়েছে এবার মোগাতে, কিন্তু এরকম পাড় কখনো দেওয়া হয়নি। জাস্ট দেখে নাও পাড়ের ডিজাইনটা, ভীষণ ভালো লাগছে পাড়টা। আচ্ছা বলে দিই, কালার তোমরা সেমই পাবে, ডিজাইন আলাদা পাবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলবে, জলদি বুকিং করে নেবে। এত সুন্দর শাড়িগুলো অন্তত ছেড়ো না, কারণ আজকে তোমাদের এই শাড়িটা মাত্র দিচ্ছি 450 টাকা প্লাস শিপিং এ। একটা শিপিং এ দুটো করে পেয়ে যাবে, আর কি চাই বলো তো তোমাদের? সো একটা শিপিং এ দুটো করে পেয়ে যাবে। 450 দাম যাচ্ছে, 450 টাকা। নেক্সট কালার পেস্তা গ্রিন, একদম নিউ শেড কালার, আমার কিছু ভীষণ ভালো লাগছে, বাট এটা কিন্তু লিমিটেড স্টক, সবাই কিন্তু পাবে না এই কালারটা, নতুনত্ব। এবার নতুনত্ব কালার দিলাম কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। লাস্ট আর ফাইনাল কালার দিয়ে আজকে ভিডিও আমি এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে। টাটা।